দেখে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শামসুদ্দোহা বলছিলাম আব্দুল্লাহ শাকিল।
জি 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 মুফতি সাহেব।
শামসুদ্দোহা, শামসুদ্দোহা। জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওই কালকে তো আমরা আলোচনা শেষ করতে পারিনি, অর্ধেক পর্যন্ত গেলাম।
জি
তো মূলত ওই যে কথাটা বলতে চাচ্ছি আর কি, সেটা হলো যে দারুল উলুম।
জি আচ্ছা, আপনি কথা বলার আগে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করে নিব।
জি অবশ্যই।
বিষয়টা হচ্ছে যে আপনারা হযরত উলামায়ে কেরাম আমাদের বাংলাদেশে যারা আছেন, ধরেন যারা শরীয়ত তরতিবের জন্য আপনারা যারা মেহনত করতেছেন, হ্যাঁ
জি, এই কথাটা মনে হয় ভুল।
আচ্ছা ঠিক আছে, ভুল বললে আপনাদের ভুল কোনটা কোনটা সঠিক আমি এখনো কনফিউজ, এই কারণেই জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না।
আচ্ছা জি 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 ঠিক আছে।
বিষয়টা এরকম যে আপনারা দেওবন্দের কথার উপরে সম্পূর্ণভাবে শ্রদ্ধাশীল
জি
এবং দেওবন্দ যতটুকু বলেছে আপনারা ততটুকুর উপরেই করছেন, এ কথাটা তো সত্য।
জি
এবং দেওবন্দকে আপনারা আমাদেরও মাথার তাজ, আপনাদের মাথার তাজ, দেওবন্দের কথাকে পুরোপুরি আপনারা অনুসরণ অনুকরণ করেন, তাই তো?
জি,
এতে কোনো সন্দেহ নেই, আছে কি?
না কোনো সন্দেহ নেই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে দেওবন্দ কয়েকদিন আগে একটা ফতোয়া দিয়েছে
জি
যে কারোর সাথে ফোনালাপ করে সেটা ভাইরাল করা এটা নাজায়েজ, ঠিক আছে?
জি আচ্ছা জি
তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি আমার সাথে কথা বলে, আমি তো ভুলের ভিতরে আছি ধরলাম, তো আপনি আমার সাথে মুফতি সাহেব মানুষ, আপনি দেওবন্দের উপর শ্রদ্ধাশীল মাথার তাজ, আপনি আমার সাথে ফোন করে কথা বলে সেটা ভাইরাল করে দিলেন, এটা আপনার দেওবন্দকে অমান্য করা হলো কিনা?
হুম আচ্ছা আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি একইভাবে, আমি শেষ করি আমি শেষ করি, আপনি না বলতে হবে, আপনি আমার সাথে কথা বলতে হবে।
না না, আপনি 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 স্পেসিফিক স্পেসিফিক আপনি একটা দিয়ে আরেকটা কাটাবেন না, তাহলে আমি কিন্তু কথা বলবো না। একটা দিয়ে আরেকটা কাটাবেন না, না না,
কেন বলতে হবে? এই জন্যই বলতে হবে যে আপনি এই কথাগুলো, এই স্টাইলটা আপনি সৃষ্টি করেছেন।
কেন?
আপনি এদেশের বৃহৎ বৃহৎ ওলামায়ে কেরামদেরকে অপমানজনক অবস্থা সৃষ্টি করেছেন।
আপনি আপনি শুনেন, অপমানজনক না, না না, আমি কিছু সৃষ্টি করেন।
আমি ক্লিয়ার করি শাকিল ভাই, আপনি এখানে অহেতুক অহেতুক এই বিষয়টা আমি বলি,
আপনি আপনি দেওবন্দের ফতোয়াকে আপনি ভায়োলেট করেছেন। আপনি নিজে শোনেন মুফতি সাহেব, আপনি নিজে দেওবন্দের ফতোয়াকে ভায়োলেট করেছেন, আপনি সেটা করছেন, তারপরেও আপনি যেটা করবেন সেটাই সহি বলবেন আমাকে।
আচ্ছা আপনার সাথে আপনার সাথে আমার যেই কথা হয়েছে না সেটা আমি বলি নাই, বাট আপনি কাজগুলো করেছেন কিনা, আপনি এখনো সেই কাজগুলো করে যাচ্ছেন কিনা সেটা আমাকে বলেন।
এটা তো আসলে উম্মতকে ধোকা দেওয়ার শামিল, এরকমই কাজটা আপনারা করছেন কেন? এরকমই কাজটা না।
আপনি কি তাবলীগি ইস্যুতে ফার্স্ট ম্যান নন?
আপনি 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 বলেন, আমি আপনি আমি আমি তো অহেতুক মাসালা ঘুরাইনি।
শাকিল ভাই, শাকিল ভাই আপনি অহেতুক মাসালা ঘোরাবেন না। আপনি কি প্রথম ব্যক্তি নন যিনি যিনি এই বিষয়গুলোকে ভাইরাল করেন?
আপনি আপনি বিষয়টা শোনেন, না না, আপনি বিষয়টা আপনি বিষয়টা কেন এখন ঘোরানোর চেষ্টা করছেন জবাব না দিয়ে?
আপনি কি ফার্স্ট ম্যান নন? আপনি আমার এই প্রশ্নের উত্তর দেন। যদি আপনার কাছে এই বিষয়গুলো খারাপ লাগে,
আপনি বিষয়টা আপনি বিষয়টা ঘোরানোর চেষ্টা করছেন কেন?
হ্যাঁ বলেন। আমি ঘোরানোর চেষ্টা করছি না, আমি আপনাকে
আপনি জবাবটা না দিয়ে বিষয়টা ঘোরানোর চেষ্টা করছেন। আপনি দেওবন্দকে আপনি দেওবন্দের উপর শ্রদ্ধাশীল, শ্রদ্ধা করেন, আপনি কেন দেওবন্দের কথাকে এখন ঘোরাচ্ছেন?
আমি দেওবন্দের কথাকে আদৌ ঘুরাচ্ছি না।
দেওবন্দের আপনি হ্যাঁ হ্যাঁ দেওবন্দের ফতোয়া যেটা দিয়েছে সেটার উপর আপনি ভায়োলেট করলেন কেন?
আমি আপনাকে আমি আপনার কাছ থেকে উত্তর আমি বলি, আপনি
আপনি ভদ্রলোক, শোনেন, আপনি আপনি ভদ্রলোক, আপনি আলেম, আপনি একেবারে কামেল লাইনের সবচেয়ে বড় অনেক উচ্চ দরজার লোক, আপনি শাইখুল হাদিস সাহেবের ভাতিজা, সবকিছু বুঝলাম, মানলাম। আপনাকে কেন একটা, আমি হারাম কাজ করলে আপনাকেও সেই হারাম কাজ কেন?
আচ্ছা, অস্ত্রের ব্যবহার শেষ করি।
আমি যদি এখন মদ খাই তো আপনিও মদ খাবেন?
জি, আমি আমি শেষ করি।
আমি যদি মদ খাই তবে আপনিও কি মদ খাবেন?
মদ এবং মদ এবং এটা এক জিনিস না, একটু শেষ করি আপনাকে।
না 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 না, আমাকে আমাকে আপনি কথা ঘোরাবেন না।
শাকিল ভাই, আপনার আপনার একটা অভ্যাস কি জানেন?
না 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 মুফতি সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব, আপনি কিন্তু আপনার প্রবলেমটা কিন্তু আমি আপনাকে একটা ধরবি।
আপনি বলতেই থাকেন, এটা আপনার একটা প্রবলেম। আপনার এটা একটা প্রবলেম কি শোনেন, আমি বলি, শুনুন, আমি বলি, একইভাবে এই আলোচনাটা কিন্তু রেকর্ড হচ্ছে।
গতকালকে কথাগুলো বলেছেন, আমি সব শুনেছি। না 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 না, আপনি আপনার কথাকে আপনি ঘোরানোর চেষ্টা করবেন না, মেহরবানি করে।
শাকিল ভাই, এই আলোচনাটাও ভাইরাল হবে, এই আলোচনাটাও ভাইরাল হবে শাকিল ভাই।
আপনি এই যে কাজের কাজটা করলেন, আপনি কিসের ভিত্তিতে করলেন আমাকে দলিলটা দেন কি?
আচ্ছা, আমি হ্যাঁ আমি এটা উত্তর দিচ্ছি। ওকে, আমি এটা উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি তো আমি।
না না, আপনি কথায় ওর বাইরে যাবেন না। আপনি বলবেন যে আমি এটা ভুল করেছি, নাহলে ভুল করিনি।
আরে আমি উত্তর দিচ্ছি, আপনার মতো করে আমি উত্তর দিতে বাধ্য নই। আমি আমার মতো করে আমি উত্তর দিব।
না না না, তাই আপনি আমার সাথে কথা বলবেন কেন? আমার মতো উত্তর কেন হবে? আপনি কথা তো ঘুরিয়ে ডাইভার্ট করছেন অন্যদিকে।
দেখেন, আপনার এই আলোচনাটাও ইনশাল্লাহ রেকর্ড হচ্ছে, এটাও ভাইরাল হবে।
না না, হ্যাঁ হ্যাঁ হবে তো অবশ্যই, কিন্তু বিষয়টা বিষয় আপনি আপনি না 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 আপনি আমাকে আগে আপনি আমাকে আগের উত্তর দেবেন, পরের উত্তরে যাবেন,
হ্যাঁ, ওকে। এই জন্য আপনাকে আপনাকে উত্তর নিতে হলে আহা বলার দরকার নেই। আমি বলি, আপনি তো আমাকে প্রশ্ন করেছেন নাকি? প্রশ্ন করেছেন তো আমার কাছ থেকে উত্তর নেন। আমি যদি উত্তর না দিই তারপরে আপনি কথা বলবেন। আমার উত্তর যদি অযৌক্তিক হয়, আমি হ্যাঁ আমি ঘুরাবো না, আমি ঘুরাবো না, আমি ঘুরাবো না, আমি বলতেছি আমি বলতেছি আপনি শোনেন।
কথা ঘোরানোর চেষ্টা করবেন না। আপনি কথা আপনি আপনি হ্যাঁ বলেন বলেন,
জি, অস্ত্র, তরবারি, অস্ত্র প্রয়োগ বা এমনি যে মারণাস্ত্র, এগুলোর প্রয়োগ কখনো হালাল কখনো হারাম, কখন হালাল কখন হারাম।
বুঝিনি, আবার বলেন।
অস্ত্রের ব্যবহার, অস্ত্রের ব্যবহার অবস্থা ভেদে হালাল, অবস্থা ভেদে হারাম, ঠিক আছে?
হুম হুম
যেমন অস্ত্রের অস্ত্রের ব্যবহার সেটা
আপনি আপনি এখন আমাকে আমাকে আপনি নতুন করে ফতোয়া শেখাবেন না এখন, প্লিজ।
নতুন না, আপনি আপনার আপনি মুফতি নন, আমি আমি ক্লিয়ার করব, আমি আমি ক্লিয়ার করব।
দেওবন্দের ফতোয়ার উপরে আপনি থাকেন না হযরত, আপনি দেওবন্দের ফতোয়ার উপর থাকেন। নতুন করে ফতোয়া তৈরি করতে যাচ্ছেন কেন? আপনার এই ফতোয়া আবার আনার জন্য কি দেওবন্দ যাবো নাকি?
আপনি যেই অস্ত্র প্রয়োগ করে আমাদের শত শত আলেমদেরকে আপনি লাঞ্ছিত অপমানিত করছেন ইন্টারনেটে, আজকে যখন একটা ভিডিও আপনার ভাইরাল হওয়ার পর আপনার গায়ে লেগে গেল, আপনার এই আমি আপনাকে বলি জনাব, আমি আপনাকে এতটুকু বলি,
না, আপনার এই ফতোয়া আনার জন্য কি আমি আবার দেওবন্দ যাব না কেউ যাবে? না না না, আল্লাহ, আপনি এই যে আপনাদের সমস্যা মুফতি সাহেব, আপনাদের সমস্যা হলো উম্মতকে এভাবেই আপনারা ধোকা দেন। দেওবন্দের কথা বলে আপনারা উম্মতকে, দেওবন্দের কথা বলে আপনারা উম্মতকে ধোকা দিচ্ছেন, নিজেরা দেওবন্দকে অনুসরণ অনুকরণ করছেন না।
আচ্ছা তো আপনিও তো দেওবন্দের প্রতি শ্রদ্ধাশীল, আপনি কেন ভিডিওগুলো, আপনি কেন কথাগুলো ভাইরাল করলেন? হ্যাঁ করছি, আমি করছি।
দেওবন্দ মাথার তাজ বলছেন, কিন্তু দেওবন্দ কখনো বলেনি যে সাদ সাহেব গোমরা, সাদ সাহেব কাফের হয়ে গেছে।
হ্যাঁ আপনি আসেন, আপনি আমার সাথে দেওবন্দে চলেন। শাকিল ভাই, শাকিল ভাই শোনেন, আমি বলি,
আপনারা এই সমস্ত জিনিসগুলো বলে পরিবেশটা দূষণ করছেন। আপনি বলেন কোথায়, আপনি বলেন কোথায় সাদ সাহেবকে দেওবন্দ গোমরা বলেছে?
শাকিল ভাই আপনার এগুলো কোনো মিনিমাম ভদ্রতার মধ্যে পড়ছে না। আপনি একজন ভদ্রচিত মানুষ, আপনি আমার সাথে পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে পারেন।
আর আপনি গতকালকে আপনি বলেছেন যে দেওবন্দ সমস্ত সাদ সাহেব দামাত বরকাতুহুম সম্পর্কে যতগুলো ফতোয়া, যতগুলো তেহরির দিয়েছে সবগুলোকে আপনি ফতোয়া বলেছেন।
হ্যাঁ,
আপনি ফেরাসতের কথা বলেছেন, আপনি ইজতেহাদি কথাবার্তার কথা বলেছেন।
হুম হুম
সেখানে মুফতি নিয়ামতুল্লাহ আজমি সাহেব বলেছে দেওবন্দের মধ্যে কোনো ফতোয়া না সাদ সাহেবের বিরুদ্ধে।
আচ্ছা, সেটার বিষয়ে আসবো, আগে আপনার ফোন আলাপ বিষয় ক্লিয়ার করেন।
আপনি উম্মতকে ধোঁকা দিচ্ছেন।
হ্যাঁ আসবো, কোনো প্রবলেম নাই।
আপনার ফেরাসত কি দেওবন্দের নিয়ামতুল্লাহ আজমি সাহেবের উপরে চলে গেছে?
শাকিল ভাই, আপনার যদি বুকে হিম্মত থাকে শামসুদ্দোহার সাথে একটানা ইস্যুগুলা নিয়ে আট দশটা ফোন আলাপ করুন।
আপনি আপনি দেওবন্দের চাইতে কি আপনার ফেরাসত উপরে চলে গেছে? আপনি আমাকে একটু প্রশ্নটার উত্তর দিলে ভালো।
শাকিল ভাই, আপনি আমার সাথে ভদ্রচিত ভাবে ভদ্রচিত ভাবে ঠান্ডা মাথায়, আমি এইভাবে কথা চলে না ভাই, এভাবে কথা চলে না, এভাবে কথা চলতে পারে না শাকিল ভাই, এভাবে কথা চলতে পারে না।
আপনি মুফতি সাহেব দেওবন্দের দেওবন্দের চাইতে কি আপনার ফেরাসত উপরে চলে গেছে নিয়ামতুল্লাহ আজমি সাহেবের চাইতে? আপনি আমাকে একটু বলেন। না না না,
এভাবে কোনো ভদ্রচিত মানুষ আমাদের ফোন আলাপ শুনেও কিছু শিখবে না, কিছুই লাভ হবে না। আপনি বলতেই থাকলেন আর আপনার কথাটাই আমাকে বলতে হবে বা আমার কথাটাই আপনাকে বলতে হবে, এভাবে তৃতীয় পক্ষ কিছু শিখবে না।
আপনি আপনার মতো করে আপনি নতুন করে ফতোয়া খাড়া করার ফিকির করতেছেন।
তৃতীয় পক্ষ না, না, আমি কিছুই ফিকির করছি না, আমি কিছুই ফিকির করছি না।
আপনাদের অভ্যাস, আপনাদের অভ্যাস, আপনাদের অভ্যাস যেরকম গায়ে পড়ে, শোনেন শোনেন মুফতি সাহেব, আপনাদের অভ্যাস গায়ে পড়ে মুসলমানকে কাফের বানাচ্ছেন, আপনাদের অভ্যাস মুসলমানকে গায়ে পড়ে মুস্তাফের বানাচ্ছেন, এই জিনিসটা বানাচ্ছেন।
আব্দুল্লাহ শাকিল ভাই, আপনি সহ আপনি সহ এতাতিদের সবগুলোকে আমি চ্যালেঞ্জ করছি। না না না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। কোথায় কোথায় বানিয়েছি? আচ্ছা বলেন, কোথায় কোথায় বানিয়েছি?
মসজিদে মসজিদে এখন পর্যন্ত মসজিদে মসজিদে এখন পর্যন্ত আপনারা হাঙ্গামা করাচ্ছেন সাথীদেরকে দিয়ে।
আপনারা আমাদের সাথীদেরকে, হাজার হাজার ছাত্র শিক্ষককে, হাজার হাজার ছাত্র শিক্ষককে টঙ্গী মাঠে এইভাবে এইভাবে আহত করলেন, এইভাবে ছেলেদের প্রতি রক্তাক্ত করলেন, এগুলো আপনারা কোথায় পেয়েছেন বলেন?
আপনার মাদ্রাসায় পাঠিয়ে আপনি বলেন দেওবন্দ, আপনি বলেন দেওবন্দ কোথায় বলেছে মাদ্রাসার ছাত্রদেরকে মসজিদে পাঠিয়ে তবলিগের সাথীদের গায়ে মারধর করতে বলেছে? দেওবন্দ কোথায় বলেছে? দেওবন্দ কোথায় বলেছে বলেন?
তবলিগের কোন জায়গায় বলা আছে এগুলো যে এভাবে শত শত ছাত্রকে আহত করা, বলেন আমাকে। আর আপনি প্রত্যেক একটা বিষয় সমাধান না করে আপনি এভাবে কথা বলেন কেন?
আপনি বলেন আমাকে যে মসজিদের ভিতরে মাদ্রাসার ছাত্রদেরকে পাঠিয়ে হাঙ্গামা করা কে শিখিয়েছে? এই জিনিসগুলা তবলিগওয়ালার সন্তানকে তবলিগওয়ালার পিঠে মারার জন্য তৈরি করে কে দিয়েছে?
হাঙ্গামা হাঙ্গামা ছাত্ররা করেনি, হাঙ্গামা আপনারা করেছেন, হাঙ্গামা আপনারা করেছেন। শাকিল ভাই, শাকিল ভাই আপনি আপনি হ্যাঁ জি জি
আমি আপনাকে প্রমাণ করে দিতে পারবো যে এই মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে আমাদের সাথীদেরকে হেনস্থ করা শুরু করেছে মুফতি মাহফুজুল হক সাহেবের মাদ্রাসা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ জি
আমি এটা আপনাকে প্রমাণ করে দিতে পারবো। এবং সেজন্য মুফতি মাহফুজুল হককে আমি প্রশ্ন করেছিলাম, সে প্রশ্নের জবাব দেয়নি, সে ঘুরিয়ে দিয়েছে এবং আমার ব্যাপারে মিথ্যা তথ্য বাইরে ভাইরাল করেছে ফার্স্ট টাইম।
আচ্ছা হুম আচ্ছা ওকে, আপনি আসেন শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, আমি আপনাকে কিন্তু আপনি আপনি আমি আমি আপনাকে গত বিগত
তারপর থেকে তাকে আমি জিজ্ঞাসা করা শুরু করেছি এবং সবকিছু আমরা দেখছি। উম্মতকে এইভাবে ধোকা দিলে মুফতি সাহেব নিজেকে যত শিয়ানা মনে করেন দিনের লাইনে এটা মুনাসিব নয়, বুঝছেন?
শাকিল ভাই,
আপনি উম্মতের সাথে চলতে পারবেন না।
আচ্ছা আপনি উত্তর দেন, এতগুলো ছাত্র শিক্ষকের রক্ত, এতগুলো ছাত্র শিক্ষকের রক্ত ঝরিয়েছেন আপনারা কোন দিনদারি থেকে?
আপনি উম্মতকে গায়ে জবরদস্তি, আপনার আপনার জবরদস্তি কি আপনার কথা মানাবে? প্রশ্নই আসে না।
আপনি কোন ইমানের বলে আপনি দেওবন্দের কথা বলে দেওবন্দকে ভায়োলেট করে আপনি ফেতনা করছেন?
এতগুলো ছাত্র শিক্ষকের রক্ত
আপনি কোন ইমানের বলে দেওবন্দের কথা বলে মানুষকে ঘোরাচ্ছেন, আর আপনি দেওবন্দের কথা ভায়োলেট করছেন, আবার আপনি আবার গলাবাজি করছেন কেন বলেন?
না। আচ্ছা আচ্ছা শোনেন না, আমি বলি আমি বলি আচ্ছা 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 আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
না না, আপনি আপনি শেষ করবো কি? আপনি জিনিসটা করছেন কি আপনি বলেন?
আচ্ছা হুম, আচ্ছা আপনার কথা শেষ কিনা?
আপনি জবাব তো দেনই না, আরো উল্টা কথা বলছেন।
আপনার কথা শেষ কিনা?
হ্যাঁ, আপনার কথা তো আপনি তো কোনো কথার জবাব দেন না, আপনি কথা ঘুরে চলে যান, আপনি কথা ঘুরে আপনার ট্র্যাকে যান, আপনি বাস্তব কথা জিজ্ঞাসা করে কোনো উত্তর দেন না।
কথা শেষ কিনা? আচ্ছা না, কোনো নো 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 আমি কোনো ট্র্যাকে যাই না। আমি বলি আপনার কথা শেষ হলে বলবেন, আমি এরপরে কথা বলবো, আপনি অফ থাকবেন। শেষ করেন। আপনার কি জানার বিষয় সেটা প্রশ্ন সবসময় শর্ট হয়, উত্তর বড় হয়।
হ্যাঁ,
আমি আপনি প্রশ্ন করার পর আমি উত্তর দেওয়া শুরু করলে আপনি অফ থাকবেন। কোনো বিষয়ে আপনার সংযোজন বিষয় থাকলে বলবেন যে এখানে আমার সংযোজনই আছে, আমি সুযোগ দিব, আপনি বলবেন। আপনার কি জানার আছে সেটা আপনি বলুন। আপনি আমার ব্যাপারে কি প্রশ্ন করতে চান বলেন।
আমি যে প্রশ্ন করেছি আপনি আমাকে এক কথায় উত্তর দেবেন, নতুন কোনো ফতোয়া বানাবেন না এটা দিয়ে।
না, কয় কথা উত্তর দিব, কয় কথা উত্তর দিব সেটা আমার ব্যক্তিগত বিষয়।
আমি জিজ্ঞাসা করেছি আপনি দেওবন্দের ব্যাপারে শ্রদ্ধাশীল না, তাহলে তো আমি আপনার ব্যক্তিগত বিষয়, আমি আপনার সাথে এভাবে কথা বলতে রাজি নাই।
কয় কথায় উত্তর দিব, কয় কথা উত্তর দিব সেটা আমার ব্যক্তিগত বিষয়।
আপনি আপনি ডাইভার্ট করবেন কথা, আপনি কথা ডাইভার্ট করবেন, আপনি ডাইভার্ট করছেন, আপনি ডাইভার্ট করছেন।
ওকে, নো নো, ডাইভার্ট না, ডাইভার্ট না, ডাইভার্ট না শাকিল ভাই, আপনি আমাদের অনেকগুলো ওলামায়ে কেরামদের রেকর্ড আপনি দিয়েছেন, সেগুলো আপনার সেগুলো আপনার বিবেকে বাধে নাই?
শুনেন, আপনি অনেক, আপনারা আমাদের হাজার হাজার সাথীকে মসজিদে হেনস্থ করেছেন, মুফতি মাহফুজুল হক করেছে, এখনো স্টিল মিজান ভাইকে, এখনো স্টিল মিজান ভাইকে মসজিদের ভিতরে মেরেছে ছাত্র, দুশোর উপরে ছাত্র পাঠিয়ে।
সেটা আপনার বিবেকে বাধে নাই? সেটা আপনার বিবেকে বাঁধছে কিনা? হ্যাঁ, আপনি কথা এগুচ্ছেন কেন শাকিল ভাই? শাকিল ভাই, আপনি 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 ঠিক করছেন না।
আপনি সেজন্য তারা পুলিশে গিয়ে মাফ চেয়েছে থানায় গিয়ে।
আচ্ছা, আপনি সেটাই পরে আসেন, সেটাই পরে আসেন, সেটার কথা পরে আসেন।
আপনি এটা ভালো করে খবর নেন, সেটাই পরে আসেন না, আপনি কথাগুলো ঘোরাচ্ছেন।
আপনি এটার উত্তর দেন আমাকে। আপনার একটা মাত্র অডিও ভাইরাল হওয়ার পরে আপনার হৃদয়ে এমন জ্বলন দিল, সেই জায়গার মধ্যে আপনি যে শত শত অডিও রেকর্ড কল করে আপনি পুরো ওলামায়ে কেরামদেরকে যে লাঞ্ছিত অপমানিত করছেন, সেটা আপনার বিবেকে কখনো বাঁধলো না কেন?
আমার কোনো জলেনি। আমি আমি শোনেন, আমার কোনো আমার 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 দিলের ভিতরে একটু ব্যথা নেই, কারণ সেখানে আমি কোনো মিথ্যা কথা বলিনি।
সেই প্রশ্নের উত্তর আমাকে দেন। আচ্ছা, তাহলে আপনার কল রেকর্ডে আমি কি মিথ্যা কথা বলেছি?
আর আপনি যে নাটকগুলো করেছেন, আমি আপনার নাটকটাকে ধরিয়ে দেওয়াতে যে আপনি প্যাঁচ লাগাচ্ছেন, এটা তো আমি বুঝতে পারছি।
কোনটা?
কোনটা দেখলেন না? আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি দেওবন্দের প্রতি এত শ্রদ্ধাশীল, আর দেওবন্দ যে ফতোয়া দিয়েছে এটাকে বাইরে কোনোভাবেই যাবে না, হযরত ব্যাপারেও যাবে না, ব্যাপারগুলোতে ইন্টারনেট ইন্টারনেটে প্র্যাকটিস করে ফতোয়া দিয়ে সেগুলোতে চালাচ্ছেন, সেগুলো কিছু সময় কিছু বললেই সেগুলো সব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তোমরা হয়ে যাচ্ছ বাংলাদেশের মানুষ তবলিগওয়ালারা, আর দেওবন্দ যেটা বলেছে সব থেকে বাড়ায় যদি আপনারা বলেন সেটা আপনাদের হাতিয়ার হয়ে যায়, যুদ্ধের হাতিয়ার।
হুম হুম। আচ্ছা, এখন প্রশ্ন হলো আপনি কেন কলগুলো রেকর্ড করেছিলেন?
সুযোগ আপনাদের এদিকে ওইদিকে করতে পারে। এই ধরনের ধোকা না দেওয়া না।
আপনি এটা উত্তর দেন, আপনি পেঁচাচ্ছেন কেন?
আপনি, আমি তো উত্তর দিলাম, আমার কথার ভিতরে উত্তর পেলেন না আপনি তো।
আপনি সহজ উত্তর দিলেই হলো। আপনি যেই কারণে যেই কারণে আপনি এই পথ উন্মুক্ত করেছেন এবং এই পথটা আপনি বিগত এক মাস যাবৎ পুরো ইন্টারনেট জুড়ে আপনি এই কাজগুলো করে, আপনার কাছে আজকে যদি সেটা অন্যায় মনে হয়, আমি যদি শোনেন, আমি বলি জনাব, আমি বলি আমরা যদি
হুম, আমি এগুলো তো খুলিনি, রাস্তা রাস্তাটা আপনারা খুলিয়েছেন। মুশফিকিন বাহিনীর লোকেরা আপনাদের সাথে থেকে আমার নামে ছবি সহ ভাইরাল করেছে।
হুম
মুফতি মাহফুজুল হককে আমি সেটা বলেছি।
আচ্ছা,
আপনি ফেসবুকে আমার নামে ভাইরাল করেছে সেটাও আমি বলেছি।
অডিও কি আপনি গুলো আপনি আপনার অডিও গুলো আপনি দেন নাই?
এগুলো আমাকে রাস্তা আপনারা দেখিয়েছেন।
আপনার অডিও গুলো আপনি দেন নাই? একটু আপনার অডিও অডিও গুলো আপনি দেননি?
আপনারা আপনারা আলেম, আপনারা ওয়েবসাইট বানান নিজেদের নিজেদের বয়ান মানুষকে বানানোর জন্য ওয়েবসাইট বানান।
শাকিল সাহেব, আল্লাহর দিকে তাকিয়ে কথা বলুন। এই অডিও গুলো আপনি ছেড়েছেন কিনা?
আমাদের বয়ান বানানোর জন্য আমরা ওয়েবসাইট তৈরি করিনি।
শাকিল ভাই, এই অডিও গুলো শাকিল ভাই,
আপনার নিজের ভুয়া মিথ্যা তথ্য দিয়ে মসজিদে মসজিদে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার তরতিব আমরা করিনি।
ভাই মানুষ হাসবে, ভাই মানুষ হাসবে আপনার কথা শুনে।
আমরা বরঞ্চ আপনাদের মিথ্যাকে একটু ধরে মানুষের সামনে প্রকাশ করার চেষ্টা করছি, এর বেশি কিছু নয়।
শাকিল ভাই, আচ্ছা
আমাদের ওই পরিমাণ নিজেদের একেবারে নাম সুনাম যশ যশটা মানুষের কাছে দেখানোর জন্য নয়, বুঝছেন?
হ্যাঁ হুম
ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করেন নিজেকে, অথচ আমল করেন অন্যরকম। কেন আপনি ওয়ারাসাতুল আম্বিয়া, আপনি তো ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করি না, অথবা না, আপনি ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে আপনি কেন আপনি ওয়ারাসাতুল আম্বিয়া আপনি কেন নিজেকে এরকম খারাপ মানুষের সাথে কথা বলছেন?
আচ্ছা, এই পর্যন্ত আপনার, আচ্ছা আপনি, আমি বলি, আপনি আপনি শান্ত জায়গায় আছেন। আপনি এই যে কথাগুলো বলছেন না, এগুলো আপনার আপনার এতাতি সাথীরা শুনলেও ভাই আপনার উচিত আপনার উচিত অন্তত মিনিমাম ভদ্রতা বুঝিয়ে কথা বলা।
আপনি ওয়ারাসাতুল আম্বিয়া নিজেকে দাবি করেন, আপনি ওয়ারাসাতুল আম্বিয়া,
আপনি একজন উচ্চ শিক্ষিত মানুষ, আপনি একজন উচ্চ শিক্ষিত মানুষ, দিনদার মানুষ, আমি আপনাকে দিনদার জেনেই কথা বলতে চাচ্ছি।
আপনি না না আপনি উচ্চ শিক্ষিত মানুষ ভাই। আমি মুফতি মনসুরুল হক সাহেব বলেছে তুমি জাহেল, আমার কাছে ফোন করার সাহস পেলে কিভাবে?
হ্যাঁ জি
তো আমি জিজ্ঞাসা করলাম সেদিন সেদিন একজন আপনাদের হযরতের কাছে আমাকে হযরত আমাকে ফোনে কথা বলতেছে, জুবাই সাহেবের ভাই, উনি আমাকে বলতেছে বলেন তো আপনি সূরা ফাতিহাটা বলেন তো আমাকে, ফোনে বলতেছে।
হুম জি হুম হুম হুম
তো আমি বললাম হযরত সূরা ফাতিহা পড়লে তো মানে আমার তো সূরা ফাতিহা ভুল হতেই পারে, আপনি জন্মলগ্ন থেকে আপনি এলম এলম কালাম পড়েছেন, পড়েছেন কিনা, তাই না?
হ্যাঁ হুম হুম জি
মাখরাজটাকে সব আপনার ঠিক থাকতে পারে। তো আমি বললাম যে হযরত আপনি আমি আমি ওনাকে বললাম অনেকক্ষণ চুপ থেকে, তারপর আমি বললাম যে হযরত আপনি ইংরেজিতে গরুর রচনাটা একটু পড়েন তো, বলেন তো, ঠিক আছে।
হুম হুম
উনি তার পরে ফোন কেটে দিলেন। ওনারা যেটা মানুষকে হেনস্থ করার জন্য করে এটা তো আসলে মুনাসিব না। ওনারা তো যে কথা বলছে, দেওবন্দ যে কথা বলেছে, দেওবন্দ যে কথা বলেছে আদেও আপনারা তার উপরে নাই।
কোনটা হেনস্থা করার জন্য কে করেছে? হ্যাঁ, আমি দেওবন্দের কথা আপনার সাথে আসবো, আগে আপনি ফোন আলাপের উপরে আসেন।
না, দেওবন্দ যে কথা বলেছে আপনি আমাকে বলেন দেওবন্দের শুনেন, আপনি তো শোনেন, গতকালকে আপনি বলেছেন দেওবন্দ তেহরিরগুলো দিয়েছে সাদ সাহেব সংক্রান্ত বিষয়ে সবগুলোকে আপনি বলেছেন ফতোয়া, সেটা ফতোয়া না, এটা বাহরুল উলুম নিয়ামতুল্লাহ আজমি সাহেব বলেছেন।
আচ্ছা, এই বিষয়ে কি আপনি ফোন আলাপ বিষয়ে কি আমার সাথে ক্লিয়ার? ফোন আলাপ শেষ? আমি হ্যাঁ হুম আপনি কি সেই কথাটা আমাকে ক্লিয়ারলি বলতে দিছিলেন? সেই কথাটা আপনার আপনার মধ্যে যে গোয়ারতামি কাজ করে, আর কেন আপনি আপনার আপনি আপনার জায়গা থেকে শোনেন, আমি বলি, হক তলবের হক কারো অন্তরে গ্রহণের ব্যাপারে প্রথম যে বাধা সেটা হচ্ছে যে না শোনা।
আমার কথা শুনে ক্লিয়ারলি, না না আমি আপনার সব কথা আমি আপনার সব কথা ভাই শোনেন মুফতি সাহেব, আপনি এটা আপনার রেকর্ডটা আপনি শোনেন, শোনেন আপনি শোনেন আপনি নিজে নিজের কথা চিন্তা করেন।
আপনি কালকেও আমাকে এক কথায় জবাব দিতে অর্ডার করছেন, আপনি কি অন্যদের জন্য?
গতকালকে আপনি কথা বলেছেন বেশি, গতকালকে কথা আপনি বেশি বলেছেন, আমি বলিনি, আমি আপনার কথা শুনেছি।
হ্যাঁ, সেটা তো রেকর্ড আছে, সেটা রেকর্ড আছে, সেটা রেকর্ড আছে, জাতি সেটা শুনছে।
আপনাকে আমি, আপনি দেওবন্দের অনুসারী বিধায়, আপনি দেওবন্দের অনুসারী বিধায়, আপনি দেওবন্দের অনুসারী বিধায় আমি আপনার কথা চুপচাপ শুনে,
আমি বলি হ্যাঁ অবশ্যই অনুসারী, এবং আমি এই প্রশ্নে শোনেন, আমি বলি জনাব শাকিল সাহেব, আমি আপনাকে বলি, আপনি আমার সাথে শুধু আপনার জি
জনাব জনাব শামসুদ্দোহা সাহেব, আমি আমি আপনাকে বলি, দেওবন্দ যতটুকু বলেছে ততটুকু আপনি বলেননি, করেননি।
আচ্ছা কথাটা আমি ওকে আমি বলতেছি,
আপনি দেওবন্দের কোথায় গোমরা বলেছে সেটা আমাকে একদম মেনশন করে দেখাবেন।
দেওবন্দ কোথায় ওনাকে কোথায় ওনাকে হক বলেছে সেটা আপনি দেখাইতে পারবেন?
কোথায় দেওবন্দ সাদ সাহেবের অনুসারীদেরকে সাদ সাহেব কলামে থাকে কলেমা চেঞ্জ করেছে এটা বলবেন।
আচ্ছা ওকে ওকে আমি সেটা আপনাকে, আপনি আমাকে যদি সুযোগ দেন তাহলে আমি আপনাকে লম্বা করে বুঝাবো, না হয় আমি আপনাকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিচ্ছি। দেওবন্দ তাকে হক বলেছে সেটা আমাকে দেখান, সে এখনো হকের উপরে আছে সেটা দেওবন্দ কোথায় বলেছে সেটা বলেন।
হুম হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হকের উপর আছে। আমি শোনেন, ভবিষ্যতে শুনেন, এই কথাগুলো আপনি যে কথা বলছেন না, আওয়ামী শরীয়তের হুকুম আহকামকে গোপন করার জন্য আল্লাহ তাআলাও নিষেধ করেছেন, ঠিক আছে?
কোথায় এটা আপনার ভাষায় তেহরির কোথায় আর আমার ভাষায় এটার ফতোয়া কোথায় বলেন? হ্যাঁ, আমি একটাও শরীয়তের হুকুম গোপন করি নাই, আপনি দেখান, আপনি দেখান কোনটা গোপন করেছি, দেখান আপনি।
যে এমন কোন কথা শোনেন, আপনার মতো আপনার মতো দেওবন্দের মতো কোন মুফতি অথবা আলেমের জন্য এটা রাইট নাই যে একটা মানুষকে কোশ্চেনের মধ্যে ফেলে রেখে একটা মেহনতকে বরবাদ করবে।
হ্যাঁ
এটার রাইট আপনার অথবা দেওবন্দের নাই।
আচ্ছা, মেহনত কি আজকের না শত বছরের?
শত বছরের মেহনত, শত বছরের মেহনত, হ্যাঁ,
তো শত বছর ধরে মেহনত নিয়ে কোনো কথা ওঠে নাই কেন? শত বছর নিয়ে মেহনত নিয়ে কোনো কথা ওঠে নাই কেন? আর এখনো কি মেহনত নিয়ে কোনো কথা উঠছে? বা দেওবন্দ কি মেহনতের বিরুদ্ধে কোনো কথা বলছে?
মেহনত নিয়ে কথা, মেহনত,
আপনি স্পেসিফিক আমি যা প্রশ্ন করে উত্তর দিবেন, লম্বা দেন সমস্যা নাই, আমি আপনাকে সুযোগ দিব, দেন।
আপনি আপনি আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, আপনি আমার প্রশ্নের উত্তর দিতে যেমন বাধ্য নয়, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
তো তাহলে আপনি হ্যাঁ না বাধ্য আমি বলতেছি না আপনাকে, বাট আপনার মিনিমাম প্রশ্নের তো উত্তরটা দিতে হবে জিনিসটা জানা বোঝার জন্য।
আপনার আমার মিনিমাম কথাটা যেটা বলেছি দেওবন্দের ফতোয়াগুলোর বিষয়ে আপনি আমাকে উত্তর দেন।
বলেন আপনি দেওবন্দের ফতোয়ার ব্যাপারে আমি আপনাকে উত্তর দিয়ে দিয়েছি যে একত্রিশে জানুয়ারি পাঁচ সেখানের মধ্যে উনার ইজতেহাদ পনা বক্তব্যের উপর এনে নতুন দল সৃষ্টি এবং এবং ওনাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাইরে হওয়ার ব্যাপারে, হ্যাঁ
আপনি দেওবন্দের ফতোয়ার বিষয়ে উত্তর দেন। উনি কোনো ইতিহাস কোনো বক্তব্য দেন নাই, উনি কোনো ইতিহাস কোনো বক্তব্য দেন নাই, উনি কোনো ইতিহাস কোনো বক্তব্য দেন নাই।
তাইলে উনি রুজু করলেন কেন?
হ্যাঁ,
তাহলে তিনি রুজু করলেন কেন? তিনি যদি ভুল না করবেন, আপনি আমার প্রশ্নের উত্তর দেন শাকিল সাহেব, এদিক সেদিক যাবেন না।
উনি আল্লাহর কাছে দিনে আপনি কয়বার তওবা করেন? দিনে আপনি কয়বার আল্লাহর কাছে তওবা করেন?
তাহলে তিনি রুজু করলেন কেন?
তওবা করলে সমস্যা কোথায়? রুজু করছেন, এরপরে আপনি তার সমস্যা ধরতেছেন কেন?
তাহলে তিনি রুজু করছেন কেন বলেন?
রুজু করলে আপনি তার সমস্যা ধরেন কেন?
বোঝেন নাই?
আল্লাহকে দিকে আপনি উপরে চলে গেছেন।
কেউ উপরে চলে গেছে।
রুজু করতেছে, মাফ চাইছে সবার কাছে প্রকাশ্যে, আপনার মতো লোক তো পারেনি এই দেওবন্দের।
হ্যাঁ আচ্ছা, রুজুর বিষয়টা একটু একটু শাকিল সাহেব, আপনি লাউডলি লাউডলি বলাতে কোনো ভদ্রতা নেই, আর লাউডলি বলাতে এখানে কোনো ইয়ে নেই, এটাও ভাইরাল হবে, নো প্রবলেম।
শোনেন, দেওবন্দের ফতোয়া শোনেন, দেওবন্দের ফতোয়া আপনি ভায়োলেট করলেন মাত্র। আরে শোনেন, দেওবন্দের ফতোয়া শোনেন, আরে এটা আপনি কত হুমকি দিবেন আমাকে?
শোনেন আমি বলি আমি বলি রুজুর বিষয়টা রুজুর বিষয়টা কি এটা আপনার আবেগের বিষয় না বিষয়।
আপনি আমাকে কত হুমকি দিবেন। আপনাদের মতো সাথীরা আমাকে খুনের হুমকি দিচ্ছে, আপনাদের মতো ওলামারা।
আপনারা তো খুন করেছেন।
আরে
পহেলা ডিসেম্বর আপনারা যা করেছেন পৃথিবীর ইতিহাসে এর চেয়ে নৃশংস কিছু আর হতে পারে না শাকিল সাহেব, এর চেয়ে কিছু আর হতে পারে না।
পহেলা ডিসেম্বর পহেলা ডিসেম্বরে আমাদের সাথীকে খুন করেছেন আপনাদের সাথীরা।
হ্যাঁ জি না,
ভাই, এটা ইনভেস্টিগেশনে আপনার সরকার ভালো করেই বের করবে ইনশাল্লাহ। আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
করবে করবে বাট আচ্ছা আপনি আমার সাথে হ্যাঁ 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 হুম
লাঠি সোটা কারা ভিতরে নিয়ে রেখেছিল আর বাথরুমের ছাদের উপরে কারা ইট পাটকেল ট্রাক ট্রাক বোঝাই করে রেখেছিল, ছাত্রদেরকে দিয়ে ভাঙিয়ে ভাঙিয়ে উপরে বস্তায় ঘরে উঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হামলাটা হামলাটার সূচনা কোন জায়গা থেকে?
এবং রবিউল্লাহ সাহেব মশওয়ারার দিন বিশ তারিখে টঙ্গী সেরে মশওয়ারার দিন উনি বলেছেন জাহেরি আসবাব এখতিয়ার করা আমাদের জন্য হুকুম আছে এবং সেটা ইস্তেমাল করতে হবে।
আচ্ছা যাই হোক, আপনাদের আপনি আপনি ওই আগের পয়েন্টগুলোর সাথে কথা বলবেন না আমার সাথে শাকিল সাহেব।
এই সমস্ত কথা বলার দ্বারা কারা খুনি হতে পারে এটা আমাদের জানা আছে, ঠিক আছে।
আচ্ছা শাকিল সাহেব, শাকিল সাহেব, শাকিল সাহেব, সামনের কথায় যাওয়ার আগে
আর তবলিগের পাঁচ দিনের জোরে মাদ্রাসার ছাত্রদেরকে নেয়ার কোন যৌক্তিক কারণ কোথাও কোনোদিন একশো বছরের ইতিহাসে, মেহনতের ইতিহাসে দেখা যাবে না।
ছাত্ররা কি পাঁচ দিনে জোরে গিয়েছিল? আপনি এক্ষেত্রে মিথ্যাবাদী, আপনি এক্ষেত্রে মিথ্যাবাদী।
আপনি এই সমস্ত বয়ান করলে হবে না হুজুর। শুনেন, আপনি খামাখা
আমরা বছরের পর বছর সেখানে কাজ করতে গিয়েছি, আমাদের ছাত্ররা কাজ করতে গিয়েছে।
শুনেন, এই সমস্ত ধোঁকাবাজি কথা কাজ করতে গেছেন প্রমাণ।
না, আপনি আমার সাথে যদি আমি বলি, আমি আপনাকে আবার অনুরোধ করি দিনী ভাই হিসেবে, আপনি শান্তভাবে আমার সাথে কথা বলেন, পয়েন্ট টু পয়েন্ট।
শুনুন, আমি আপনাকে আবার অনুরোধ করতেছি, এই ধোকার কথা আর বলবেন না। আপনি আপনার ফোনালাপ, আপনার দেওবন্দের কথাকে আপনি ভায়োলেট করেছেন এবং হযরত সাদ সাহেবকে গোমরা বলেছেন সেটার ব্যাপারে, এবং একজন ভদ্রলোক রুজু করার পরেও তার রুজু আপনি কবুল করেন না, তার মানে আপনি ফেতনা করার জন্য চাচ্ছেন।
আমি ভায়োলেট করি নাই। আমি একজন আমি একজন আমি একজন প্রতারককে তার গৃহীত পদ্ধতিতে, আমি একজন প্রতারককে আমি একজন আমি একজন আব্দুল্লাহ শাকিল নামক প্রতারককে তার গৃহীত পদ্ধতিতে বোঝাতে চেষ্টা করেছি যে এই পদ্ধতিটা মানুষের অন্তরে কতটা কষ্ট দেয়।
বলেন
আপনি শত শত আলেমদেরকে ফোন করে কারো কাছে আপনি অনুমতি নিয়ে ফোন আলাপগুলো ভাইরাল করেছিলেন। আজকে আপনি আমার কালকে একটা ফোন আলাপ, তাও আমি আপনার সাথে সর্বোচ্চ ঠান্ডাভাবে কথা বলেছি, আপনি সেটা এত গায়ে মেখে নিয়ে আমার উপর আনতেছেন।
ভাই, আমি তো বললাম, আমি তো বললাম আমি ভুল করেছি, আমি তো বললাম ভুল স্বীকার করলাম, আমি তো রুজু করলাম ভাই, আমি তো রুজু করলাম, আবার ভুল করব, আবার রুজু করব, কিন্তু আপনি রুজু করতে তৈরি নাই, আপনি তো বললেন না।
আপনি একজন প্রতারক, প্রতারণা করে, হ্যাঁ এটা রুজু, আপনি কি রুজু করেছেন? আপনারা পয়লা ডিসেম্বরে নৃশংস গণহত্যা, এই গণ আক্রমণের পরেও আজকের দিন পর্যন্ত এ ব্যাপারে কোনো আত্ম সমালোচনা নেই, কোনো প্রকারে নিয়ে কোনো দুঃখ প্রকাশ নেই, বরং ওইখানে আবার ছাত্রদেরকে আপনি আব্দুল্লাহ শাকিল এখনো ফোন দিয়ে দিয়ে বিভিন্ন বিভ্রান্ত করতেছেন, ছাত্রের বাবার সাথে কথা বলতেছেন, শিক্ষকের সাথে কথা বলতেছেন সেখানে।
আপনি এটা মিথ্যা তথ্য সব। শোনেন, এই সমস্ত আপনি অবশ্যই কথা বলবো, ছাত্র শিক্ষকের সঙ্গে কথা বলতে হবে না, আপনারা তাদের,
হ্যাঁ আচ্ছা, তাদের কাছ থেকে অনুমতি নিচ্ছেন আপনি এগুলা ইয়া করতে, তো আপনি সেগুলো কেন করছেন?
আপনি ছাত্র শিক্ষকের অনুমতি ছাড়া জবরদস্তির সাথে আমাদের সন্তানদেরকে মাদ্রাসা থেকে বের করে মাঠে নিয়ে গেলেন কোন হিসাবে?
আচ্ছা, এরপরে আপনার কাছে আমার যে কথাটা, সেটা হলো আপনি শামসুদ্দোহা কেমন ভয় করছেন, শামসুদ্দোহা কেমন ভয় করছেন, আল্লাহকে ভয় করতে পারেন না?
দেওবন্দ কি এই ফতোয়া দিয়েছে আপনাকে?
আব্দুল্লাহ ভাই একটু কথা শুনেন, আপনি আমার ফোনালাপ ফোন আলাপটা ভাইরাল, আবার কথা বলতেছেন।
দেওবন্দ কি আপনাকে এই ফতোয়া দিয়েছে যে মাদ্রাসা থেকে ছাত্রদেরকে বের করে ক্লাস বন্ধ করে টঙ্গীর মাঠে নিয়ে হাজার হাজার সারা দেশ থেকে ছাত্র নিয়ে জমা করার জন্য দেওবন্দ আপনাকে ফতোয়া দিয়েছে?
আমার আমার আচ্ছা, আমি আপনাকে কথা বলতে দিব তো, আমি আপনাকে কথা বলতে দিব। শাকিল ভাই, শাকিল ভাই, আমি ওই প্রত্যেক আজব, আমি আপনাকে প্রত্যেকটা পয়েন্টে কথা বলতে দিব, আমি আপনাকে, নো প্রবলেম।
কোথায় দিয়েছে দেওবন্দ ফতোয়া বলেন? আপনি পয়েন্ট, আপনার কথাই আমি আপনার কথাই কোশ্চেন অ্যারাইজ করছে।
হ্যাঁ, আমি কথা বলবো, আপনি আবার অন্যদিকে যান কেন? আমার এই কথাটা আপনি উত্তর দিয়ে সামনে যান, তাহলে তো হচ্ছে।
আপনি আপনি তো আমার উত্তর দেননি বিধায় এখন পর্যন্ত আমি আপনার লাইনে আছি। আপনি আমার উত্তর দেননি বিধায় আমি আপনার লাইনে আছি।
আমিও লাইনে আছি, আমি লাইনে আছি। ওইটার সারমর্ম হলো, আপনি যেই দিন তওবা করবেন এবং বলবেন যে আমি যা করছি ওয়ালেম ওলামাদের অডিও রেকর্ড প্রকাশ করে এটা আমার ভুল হয়েছে, আমি রুজু করলাম, আমিও সেই দিন, আমি শেষ করি।
শুনেন, আমি রুজু করলাম কি, আমি রুজু
আবার আবার কথা বলতেছেন কেন? আমি কথাটা বলে শেষ করি।
আমি আপনি আমার রুজু করার কথা বয়ান করলে তো হবে না হযরত।
আপনি যেদিন তওবা করবেন, আপনি যেদিন তওবা করবেন, আপনি যেদিন
রুজু করার কথা আপনি মুশফিকিন বাহিনীকে বলেন, ওনারা হযরত সাদ সাহেব সম্পর্কে যে সমস্তগুলা শুনেন, যে সমস্ত জিনিসগুলো আপনারা ইন্টারনেটে হযরত সাদ সাহেব সম্পর্কে ভাইরাল করেছেন, যত মিথ্যা, এগুলো সম্পর্কে আপনারা আগে রুজু করেন, তারপরে আমাদেরকে রুজু করতে বলেন।
কাকে কাকে হ্যাঁ হুম না, আমরা সাদ সাহেবের ব্যাপারে, আমরা সাদ সাহেবের ব্যাপারে
আপনারা এটা করেন না সেটা বলেন কেন? সাদ সাহেবের ব্যাপারে আপনারা ইন্টারনেট সহ যত পেপারস এবং কিতাব ছেড়ে বা সারা বাংলাদেশে ছড়িয়েছেন, এটার ব্যাপারে আপনারা রুজু করেন।
হ্যাঁ হুম হুম
যখন বলেছে আটটা, আপনারা একশো আটটা বানাইছেন, কোথায় পেলেন এগুলো?
কোনটা ভুল বলেছি সেটা বলেন।
আপনারা এই সমস্ত ধোঁকাবাজি কোথা থেকে পাচ্ছেন আপনারা?
আপনি তো কথা বুঝতেই চাচ্ছেন না, আপনাকে কে বুঝাবে?
ভাই, কথা তো আমরা বুঝতে চাই না বলেই তো আপনাদের এই মিথ্যা কথাগুলো কেমনে বুঝবো বলেন?
আমার কোন কথাটা মিথ্যা?
যখন দেখা আটটা, আপনি করেন আপনি করেন একশো আটটা, তো আপনাকে কিভাবে মানবো?
আমার আমার কোন কথাটা মিথ্যা? আবার সামনে আগাচ্ছেন কেন? আমার কোন কথাটা মিথ্যা?
আপনি দেওবন্দ বলে আটটা, হ্যাঁ
আমার কোন কথাটা মিথ্যা? আমার কোন কথাটা মিথ্যা হয়েছে?
আপনার কথা আপনি ওই যে আপনি বললেন যে এই দেওবন্দ যে তেহরির করে গেছে সাদ সাহেব সম্পর্কে, এগুলো সব বলছেন আপনি ফতোয়া।
যান। হুম হ্যাঁ
দেওবন্দের প্রবীণ আলেম মুফতি সাহেব যে ফতোয়াতে স্বাক্ষর করে, সে বলতেছে এটা এটা ফতোয়া না, তাহলে আপনি মিথ্যা কথা বললেন না?
হুম হুম আজব বিষয়। উনি আমি হ্যাঁ
বাহরুল উলুম নিয়ামতুল্লাহ আজমি সাহেব সে নিজে বলেছেন, আপনি সেটা রেকর্ড করে আমার কাছ থেকে নেন।
হুম আচ্ছা,
আমরা তো কাটপিট করি না, কাটকুট করি না, কাটকুট তো করেন আপনারা।
না কাজকুট কেউ করে না। আমি আপনাকে বলি, আমি আপনাকে কালকেও কথাটা বিস্তারিত আপনাকে বলতে চাইছি, আবার কথা বলতেছেন।
দেওবন্দ থেকে যেগুলো ফতোয়া বের করা হয়েছে সেগুলো তো সব কাটপিস করা। দেওবন্দ থেকে যেগুলো বের করা হয়েছে সেগুলো কাটপিস করা।
আমি আমি কথাটা শেষ করি, কেমন মূর্খের মতো আরো আলোচনা। আপনাকে মানসুর সাহেব এমনি এমনি জাহেল বলেনি। আপনি একটা কথা বলে অন্তত মিনিমাম শেষ করতে দিবেন তো।
হ্যাঁ, এই তো আপনি মনে করেন যে আপনি মনে করেন যে অনেক বড়, না না ভাই, আপনি তো কথা উত্তর দেন না।
তা আপনি এটা শেষ করতে দিবেন না? আজব ব্যাপার। আপনাকে যে মানুষ তো ভদ্র ভাবতো, তার ঘৃণা লাগবে যে মানুষটা কথাই বলতে জানে না, তার সাথে আবার কি আজব বিষয়। আপনি একটা কথা আপনার প্রশ্ন করলেন, আমি এটার মিনিমাম কথাটা বলবো না?
কথা কথা শোনেন, মিষ্টি ভাষায় মিথ্যা কথা বললে বুজুর্গ হওয়া যায় না।
আবার কথা বলেন কেন আপনি? না, আমি কোনো মিথ্যা কথা বলি নাই। আমি আপনাকে কালকেও আমি না, তা আপনি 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 তেহরির আর ফতোয়া আপনি বলেন, আপনি কি বুঝেন?
মিষ্টি কথা, এই যে আপনি দেওবন্দের যে কথা, দেওবন্দের যে কথা, দেওবন্দের কথাকে তো আপনি ভায়োলেট করেন।
তেহরির ফতোয়া আপনি কি বুঝেন?
আপনি বলেন আপনি কি বোঝেন সত্য কথা, আপনি বলেন আপনি সত্য কথা কি বোঝেন, বলছেন প্রত্যেকটা মিথ্যা কথা।
আমি যেটা বুঝি সেটা হলো, যদি কোনো ফতোয়া বলা
সাদ সাহেবের সম্পর্কে যতগুলো এলজাম উঠাইছেন সব মিথ্যা কথা, একটাও তো প্রমাণ দিতে পারেননি।
তাকে সাত সাহেব রুজু করলো কেন?
হ্যাঁ, সাদ সাহেব রুজু করছে ভদ্রলোক, সাদ সাহেব রুজু করছে ভদ্রলোক, দেখেন না কোনো কথা বলে না।
যদি সবগুলা সবগুলা যদি ইয়ে হয় তাহলে রুজু করবে কেন?
নোংরা ভাষায় যতগুলো কথা ওলামায়ে কেরাম বলেছে বিভিন্ন মজলিসে এবং ইসে, সাদ সাহেব ভদ্রলোক বলে মাংস মাথা না যা, যে ভদ্রলোকের মতো সে চুপ থেকেছে বলে সারা দুনিয়াতে তার ইজ্জত বেড়েছে।
হুম হুম হুম
আর আপনাদের অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছে, এটা আপনারা বুঝেন না।
কোথায় তিনি চুপ আছেন? না না না, কে বলেছে আমাদের অবস্থা খারাপ হয়েছে?
আপনি কোরআন হাদিসের এলেম পাই আপনারা আমাদেরকে জাহেল বলেন আর নিজেরা কি বিজ্ঞ আলেম হলেন যে এই কথাটা পারবেন না আপনারা বুঝতে?
এটা এটা আপনার, শোনেন আমি বলি, এটা আপনার কুয়ার ব্যাঙের মতো অবস্থা ভাই, এটা আপনার কুয়ার ব্যাঙের মতো অবস্থা। আপনি আপনার জায়গা থেকে অহেতুক কথা বলতেছেন। তার মানে আপনার দাবি হচ্ছে সাদ সাহেবের রুজুটা নিছক ভদ্রতার কারণে ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওইটা আগে ভাইরাল করেন, এরপরে আমার আমার সাথে আবার কথা বলেন। হ্যাঁ, কাইন্ডলি যেটা আপনি একটু আগে রেকর্ড করলেন ওইটা আগে ভাইরাল করেন, এরপরেরটা আমি আবার কথা বলবো।
কোনটা ভাইরাল করব?
হ্যাঁ,
দেখেন, এগুলা মনে হয় একটা হাস্যকর বিষয় হয়। হ্যাঁ না, আমি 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 বলি আমি আমি বলি মাকসাদটা কি আপনার আমার, মানে আপনার আমার মাকসাদটা কি?
কাইন্ডলি, না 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 প্লিজ, ওইটা আগে ভাইরাল করেন, ওইটা আগে ভাইরাল করেন, প্লিজ প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এই এর আগে যেটা ভাইরাল করলাম ওটাও ভাইরাল করেন প্লিজ। এটা আমার সাথে কোনোটা বাকি রাখবেন না প্লিজ, আমি খুশি হবো। সবগুলো ভাইরাল করেন।
কোনটা কোনটা?
যেটা আপনার সাথে পঁচিশ মিনিটের কথা হলো সেটা আগে ভাইরাল করেন, এরপরেরটুকু আবার ভাইরাল করেন, এগুলো ভাইরাল করার পরে আবার নতুন যেটা কথা বলবো সেটা ভাইরাল করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হলো, আপনি অনুমতি দিয়েছেন।
কাইন্ডলি আপনার এটা আপনার এটা খুব ভালো, আমি আপনাকে সময় দেবো প্লিজ, আমি আপনাকে সময় দেবো, কোনো সময় কথা না।
এখন আপনার, হ্যাঁ
হ্যাঁ, আর আপনি প্লিজ,
আচ্ছা, তার মানে আপনার প্রস্তুতির প্রয়োজন আছে, এই তো?
না না কোনো প্রস্তুতি তো নাই।
তো তাহলে এখন কথা বলতে সমস্যাটা কি আমার সাথে?
আপনার যেটা না না প্লিজ, আপনি যেটা এটা আপনি মনে হয় পায়ে ঝগড়া করার ঠান্ডা মাথায় আপনি
আপনি আমার মনে হচ্ছে আমি আপনার সাথে গেম খেলতেছি নাকি? এটার নাম কি গেম? আমি বলি আপনার শাকিল সাহেবের একটু সুখ না, আমি আমি ঠান্ডা মাথায় আছি, আমি ফুল ঠান্ডা। দেখেন আমি টাঙ্গাইলে একটা মাহফিলে যাচ্ছি, আমি গাড়িতে বসে আছি, আমি ঠান্ডা মাথায় আছি, কোনো সমস্যা নেই। বাকি আপনি আমার সাথে কথা বলতে সমস্যাটা কি?
না, আপনি আপনি ব্যস্ত থাকলে সেটা বলেন, আপনি ব্যস্ত থাকলে আমি বলি, আপনি আপনি ব্যস্ত থাকলে সেটা বলেন যে আমি ব্যস্ত আছি, এখন কথা বলা যাবে না। কিন্তু আপনি মনে হয় যেন আমার সাথে একটা গেম খেলতেছেন, যে এটা এখন করেন, সেটা তো একটা হাস্যকর বিষয় হলো। মানে এই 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 এইভাবে তো নেওয়া ঠিক না।
মানুষ, আপনি সাইদুল সাহেবের ভাবে আপনি
আপনার তো আপনার এতটুকু বোঝা উচিত, আপনার এতটুকু বোঝা উচিত।
সাথে সত্য কথা রাখতে হয় না, কিছু করেছেন যে আপনি প্লিজ যেটুকু চাচ্ছেন আপনি বলেছেন কেন।
না না, আমার আলাদা হবে। শোনেন, আমি বলি, আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আলহামদুলিল্লাহ। আমি আমি ভাইরাল আছি না না আছি।
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।